মহানগর সার্বজনীন পূজা কমিটি বাংলাদেশ পূজা উদযাপন কমিটির আয়োজনে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে পালিত হচ্ছে দুর্গাপূজার মহা উৎসব। জমকালো আয়োজনে আর হাজারো দর্শনার্থীর ভিড়ে মুখর ঢাকেশ্বরী জাতীয় মন্দির সহ রাজধানীর সব মন্দির ও পূজা মণ্ডপগুলো। গতকাল ঢাকেশ্বরী মন্দিরে দর্শকদের ঢল ছিল চোখে পড়ার মতো। মন্দির ঘুরে দেখা যায়, দর্শকদের নিরাপত্তায় মোতায়েন হয়েছে পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস ও আনসার সহ বিভিন্ন ভলান্টিয়ার সংগঠন। পূজাকে ঘিরে দেবী দুর্গার সামনেই আয়োজন করা হয়েছে আরতি ও ঢাক প্রতিযোগিতা। দলে দলে প্রতিযোগীরা নিজের নৃত্যশৈলী প্রদর্শনের মাধ্যমে আকর্ষণের চেষ্টা করছে দেবী দুর্গার সন্তুষ্টি ও দর্শকের আকর্ষণ। এর পাশাপাশি মন্দিরের ভেতরে ও বাহিরে দর্শকদের জন্য বসেছে বিভিন্ন দোকানপাট। মন্দিরের নির্দিষ্ট স্থানে ব্যবস্থা রাখা হয়েছে আগরবাতি ও মোমবাতি প্রজ্বলনেরও, যেখানে ভক্তরা মোমবাতি ও আগরবাতি জ্বালিয়ে দেবী দুর্গার কাছে তাদের মনের বাসনা পূরণের প্রার্থনা করছেন বলে জানান এক ভক্ত। ঢাকেশ্বরী মন্দির থেকে এইচ এম জোবায়ের ইসলাম, দৈনিক প্রথম প্রহর।